আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে পাঁচ দিন পরে ডিউটিতে আসছি। এই পাঁচ দিন পরে ডিউটিতে আসার পরে অবস্থা এই। তো এখন আপনারা বুঝেন যে যখন পাঁচ দিন আগে যে ইয়াটা হয়েছিল, আপনার বরফটা পড়ছিল, সেই বরফটা কত বেশি পড়ছিল এবং কত ভয়ঙ্কর পড়ছিল। আপনি যদি আমার সাথে একটু আসেন তাহলে আমি একটু দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন কি পরিমাণ বরফ পড়ছে আর তাকাই রয়েছে। হ্যাঁ, তাহলে এই যে দেখেন পাঁচ দিন পরের অবস্থা যদি এরকমের হয়, হ্যাঁ, আমি যদি দেখাই ওই দিকে যদি দেখাই, আমার হাতের পিছনে যেদিকে দেখা যায় সব দিকে। আমরা কিন্তু গাড়ি চালাইতে আসছিলাম, তো গাড়ি চালাইতে আসছি, আসার পরে পাঁচ দিন পরে আজকে আসছি, আসার পরে ওরা বলে যে ডিউটি আছে চলো। তো আমরা ডিউটিতে আসছি, আসার পরে দেখি এই অবস্থা। এই জন্য আর ডিউটি হয় না। এখন জানি না যে ডিউটি কবে হবে কি, তাও জানি না, দুই চার পাঁচ দিন আরো দেরি হইতে পারে। তো আমি এই কথাটা কিন্তু সব সময় বলি যে সার্বিয়া যারা আসতে চান অথবা আসবেন, যাদের হাঁপানি হাঁপানি ঠান্ডার সমস্ত মানে এই ধরনের রোগগুলো যাদের আছে, আমি মনে করি তাদের মানে এই আমরা যে লাইনে আসছি এই লাইনে আসাটা আপনাদের ঠিক হবে না। হয়তো আপনারা আসতে পারবেন এই কোনো মানে কোনো কোম্পানিতে আসতে পারবেন যে ওই যে আপনার ফুড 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 প্যাকেজিং অথবা বিভিন্ন মানে রুমের ভিতর বিল্ডিং এর ভিতর থাকার যে কাজগুলো আছে, এই কাজগুলো যদি আপনারা আসেন তাহলে আপনারা কিন্তু বাঁচতে পারবেন। কিন্তু যদি আমাদের মতো এইরকম পেশায় আপনারা আসতে চান তাহলে কিন্তু আপনারা সমস্যায় সমস্যায় পড়বেন। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা আসবেন সার্বিয়া সম্পর্কে জানিয়ে শুনে বুঝে আসবেন, যাতে ঝামেলা না হয়, যাতে আপনারা ঝামেলায় না পড়েন। হয়তো আপনারা দেখতে পারতেছেন যে এই কি অবস্থা, পাঁচ দিন আগের অবস্থা যদি এই হয় তো আর কি বলবো, যেটা আমি আপনাদেরকে সাক্ষাৎ প্রমাণ দেখাই দিচ্ছি। আর আপনারা জানেন আমি বেশি ফাইজলামি মানে ইয়ার কথা বলি না, যেটা লিগ্যাল, যেটা সবসময় সত্য এই কথাই বলি। তো এইদিকে পাহাড়ের মতো আছে, মানে সব দিকে সব দিকে একভাবে একভাবে আপনার বৃষ্টি পড়ে। আর এটা হইছে এটা হইছে আমাদের বস, আমাদের বস আমাদেরকে নিয়ে আসছে কাজে, যে চল দেখি কি করা যায়। কিন্তু ও আইসা ও বোকা হয়ে গেছে, ও বলতেছে যে না এটা সম্ভব না। তো আমাদের হাতে কি কি করাবে, আর যখন নিয়ে আসছে তখন একটু গাড়ি টাড়ি পরিষ্কার করাইলো। গাড়ি পরিষ্কার করানোর পরে এখন দেখি কি বলে। তো আমার মনে হয় না যে কালকেও ডিউটি হবে, কালকে তো ভালো, আরো দুই একদিনের ডিউটি মনে হয় হবে না। তো দেখা যাক।
কি হয়। আর আপনারা ভাবতে পারেন যে যে জায়গায় বরফ পড়তেছে সে জায়গায় আমাদের গায়ে কিছু নাই। এতক্ষণ কাজ করছি তো এর জন্য শরীর গরম, অতিরিক্ত গরম, এর জন্য আমাদের গায়ে কিছু নাই। কিন্তু আমাদের গায়ে চারটে পাঁচটা আছে, গাড়িতেই আছে। এটা ভাববেন না যে বরফ পড়লে মনে হয় ঠান্ডা কম লাগে, এটা যে ভাববেন সে ভুল করবেন। প্রচুর ঠান্ডা লাগে এবং এখন বর্তমানে মাইনাস চার পাঁচ ছয়, রাত্রে পাঁচ থাকে সম্ভবত, পাঁচ ছয় রাত্রে থাকে, দিনে মাইনাস থাকে না, সকালবেলা তিন চার থাকে এরকম। তো এই যতটুকু তথ্য দেওয়ার দিচ্ছি, আবার যদি পরবর্তী কোনো ভিডিওতে আসি দেখা হবে তখন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।